আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা চলমান, কিন্তু বন্যা পরিস্থিতির ভয়াবহতার কারণেই এইচএসসি পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। তো এইচএসসি পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে কিনা এই বিষয়টি নিয়ে মূলত আমরা বিস্তারিত আলোচনা করব না, বরং আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের পরীক্ষা নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের পরীক্ষাটি, অর্থাৎ 24 তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি যথাসময়ে অনুষ্ঠিত হবে কিনা এই বিষয়টি নিয়ে অনেকেই সর্বশেষ আপডেট জানতে চেয়েছিলেন। তো দেখুন, আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটেই রয়েছি। তো এখনও কিন্তু তারা পরীক্ষা স্থগিত সংক্রান্ত কোনো আপডেট নোটিশ প্রকাশ করেনি। যদি তারা কোনো আপডেট প্রকাশ করে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর এর জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কিন্তু এখনও পরীক্ষা স্থগিত সংক্রান্ত কোনো নোটিশ আসেনি। তো অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে নোটিশটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।